হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের ফাইনাল পরীক্ষা অর্থাৎ থার্ড ইউনিট টেস্টের জন্য পঞ্চম শ্রেণীর বাংলার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে ভিডিওটিতে লাগিয়ে দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার পঁয়তাল্লিশ নম্বর পেজের মডেল সেট চোদ্দোর। স্কুলের নাম হচ্ছে Sargachhi Ramakrishna Mission High School H S. এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। আলোচনা শুরু করছি। একে দেখে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দশমিক একে দেখে হুক্কা হুয়া বলে চেঁচায়, অপশান কতে রাজা। এক দশমিক দুইয়ের দাগে বিমলার অভিমান কবিতায় খাবো না তো আমি পংক্তিটির কতবার আছে? অপশান গয়ে চারবার। এক দশমিক তিনের দাগে বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতাটি প্রথমে যে গ্রন্থে প্রকাশ করা হয়েছিল? অপশান ক্ষয়ে শিশু। এক দশমিক চার দাগে হাটে হাটবারে হাটতলায় গল্প বলে, অপশান ক্ষয়ে ভজন ভুক্তা। এক দশমিক পাঁচের দাগে মৌমাছিকে ভুল পথে চালিত করার মন্ত্র জানে, অপশান কয়ে ধনাই। এক দশমিক ছয়ের দাগে গ্রামের উত্তর পাড়ায় থাকে, অপশান ঘয়ে গণেশ কাওরা। এক দশমিক সাতের দাগে নিহত তোমায় সরি কে কাকে স্মরণ করেছে? অপশান গয়ে ফণিমনসা বনের পরীকে। এক দশমিক আটের দাগে আমরা সবাই বন্ধু নিম্নরেখাঙ্কিত পদটি কোন পুরুষ? অপশান ক্ষয়ে উত্তম পুরুষ। এক দশমিক নয় দাগে উদয় খুব ভালো ফুটবল খেলে নিম্নরেখাঙ্কিত পদটি হলো অর্থাৎ খুবটি হলো অপশান ক্ষয়ে বিশেষণের বিশেষণ। এক দশমিক দশের দাগে আয় এর বিপরীত শব্দ, অপশান কয়ে ব্যয়। দুই দাগে পূর্ণবাক্যে উত্তর দাও। দুই দশমিক একের দাগে সহসা সেই জওয়ান ডাকাতদের নজর পড়ল, কার উপর ডাকাতদের নজর পড়ছিল? উত্তরটি হল সোনার পাতা ভরা ছোট্ট ফণিমনসা গাছের উপর ডাকাত দলের নজর পড়েছিল। দুই দশমিক দুই দাগে জোয়ানরা সকালের কাজ সেরে এসে দেখে, জোয়ানরা কি দেখেছিল? হাঁসগুলো উড়ে চলে গেছে। দুই দশমিক তিনের দাগে নারকোলের এই ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল, কবি কি দেখেছিল? ডাবের মতো চাঁদ উঠেছে। দুই দশমিক চারের দাগে জানে শুধু আকাশ, আকাশ কি জানে?
আকাশ জানে ঘুড়ি দুটো আকাশের কোথায় হারিয়ে যাবে, কারণ আকাশ তাদের বন্ধু। দুই দশমিক পাঁচ থেকে একলা কবিতায় কবি কিভাবে প্রকৃতির আশীর্বাদ পেয়েছেন? একলা কবিতা কবি শঙ্খ ঘোষ তার মাথার উপর গাছের পাতার ঝরে পড়াকে মস্ত আশীর্বাদ বলেছেন। দুই দশমিক ছয় দাগে মিষ্টি সবার চাইতে কি সবচেয়ে মিষ্টি এবং কেন? আখ সবচেয়ে মিষ্টি, কারণ আখ চিবিয়ে খেতে হয় বলে। দুই দশমিক সাথে দাগে তুই ওদের কাছে পয়সা নিস না দাদা, পয়সা না নিলে কি হবে? আচ্ছা, নেপালের আগে গোপাল তাল কুড়িয়ে জটি পিসিমাকে দিয়েছিল, কারণ সে ভেবেছিল তার দাদা যদি জটি পিসিমাকে তাল দিয়ে পয়সা নেয় তবে তাল নবমী ব্রতের অনুষ্ঠানে জটি পিসিমা তাদের আর নিমন্ত্রণ করবে না। দুই দশমিক আটের দাগে একটি বাক্যের সাহায্যে ক্রিয়া বিশেষণের উদাহরণ দাও। ছেলেটি ধীরে লিখছে, এখানে ধীরে হচ্ছে ক্রিয়া বিশেষণ, ধীরে হচ্ছে ক্রিয়া বিশেষণের উদাহরণ। দুই দশমিক নয় দাগে খুব মেঘ করে সরি খুব মেঘ করেছিল কিন্তু বৃষ্টি হলো না, এই বাক্যের অব্যয় পদটি খুঁজে নিয়ে লেখো। উত্তরটি হলো কিন্তুটি হচ্ছে অব্যয় পদ, কিন্তু অর্থাৎ এটা কিন্তুটি হচ্ছে অব্যয় পদ। দুই দশমিক দশের দাগে ধ্বনি বিশ্লেষণ করো কল্পবিজ্ঞান, ক যুক্ত অ যুক্ত লয় হসন্ত যুক্ত পয় হসন্ত যুক্ত বয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত বর্গীয় হসন্ত যুক্ত গ যুক্ত আ যুক্ত দন্ত নয় হসন্ত যুক্ত অ, কল্পবিজ্ঞান। তারপরে তিনের দাগে লক্ষ্য করো কি রয়েছে, তিন দশমিক একের দাগে, আচ্ছা তিনের দাগে রয়েছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তিন দশমিক একের দাগে চুপ থাকাটাও বাজনা বাজায়, চুপ থাকাটা কবির মনে কিভাবে বাজনা বাজায়? একাকিত্ব কবিকে দুঃখ দিলেও তিনি প্রকৃতির সঙ্গ লাভ করেন। প্রকৃতির সবুজ গাছপালা, গাছের ছায়া ঢাকা পথ, কাঠবিড়ালি কবিকে সঙ্গ দেয়। ঝরে পড়া গাছের পাতা কবির কাছে আশীর্বাদ স্বরূপ হয়ে ওঠে। তখন কবি চুপ থেকেও অন্তরের নীরবতায় মুখরিত হয়ে ওঠেন। ঘর ও বাইরে যেন এক হয়ে কবির মনে এক মিষ্টি বাজনা বাজাতে থাকে। তিন দশমিক দুই দাগে বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় কবির বা কবির বারবার কোন গানের কথা মনে পড়েছে? বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, এই গানটি কবির মনে বারবার এসেছে। কবিতায় নদীর ওপার ও এপারের দৃশ্য কেমন ছিল? বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর বৃষ্টির সময় নদীর দুই পাড়ের সৌন্দর্য বর্ণনা করেছেন। বৃষ্টিতে নদীর ওপারের গাছপালা সব ঝাপসা হয়ে যায় এবং এপারে মেঘের মাথায় একশো মানিক জ্বলতে থাকে, অর্থাৎ নক্ষত্রের উজ্জ্বল সমাবেশ দেখা যায়। তিন দশমিক তিনের দাগে ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর, ঘর থেকে বেরিয়ে কবি যা দেখেছেন তা নিজের ভাষায় সংক্ষেপে লেখ।
ঘর থেকে বাইরে বেরিয়ে এসে কবি দেখলেন শহর যেন থরথর করে কাঁপছে, সৌধ বা মিনারটা থমকে দাঁড়িয়ে আছে এবং পাথরঘাটার গির্জাটাকে যেন লাল পাথরের ঢেউয়ের মতো মনে হচ্ছে। চার দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। চার দশমিক একের দাগে ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি আজ দুদিন হাঁড়ি চড়েনি। ক্ষুদিরাম ভট্টাচার্যকে তার বাড়ি দুদিন হাঁড়ি চড়েনি কেন?
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তালনবমী গল্পে ক্ষুদিরাম ভট্টাচার্য ছিলেন গরিব গৃহস্থ। সামান্য জমি চাষ করে এবং অল্প কয়েকজন শিষ্য ও যজমানের বাড়ির দান দক্ষিণা গ্রহণ করে কষ্টে সৃষ্টে তার সংসার চলে। যজমান বাড়ি থেকে যে ধান তার বাড়িতে এসেছিল তা শেষ হয়ে গিয়েছিল। এদিকে কয়েকদিন একটানা বর্ষা হওয়ায় তার রোজগার কিছু হয়নি। এই কারণেই তার বাড়ি দুদিন হাঁড়ি চড়েনি।
চার দশমিক দুই দাগে সাংঘাতিক কাণ্ড। সাংঘাতিক কাণ্ডটা কি? মাস্টারদার নেতৃত্বে ও তার বুদ্ধিমতো চট্টগ্রামের অল্প বয়সী ছেলেরা ইংরেজদের সঙ্গে লড়াই করে, গোলা বারুদের ভান্ডারটিকে দখল করে নেয়, আগুন লাগিয়ে দেয় সেই অস্ত্রাগারে, টেলিফোন ও টেলিগ্রাফ অফিসে। ট্রেনে করে শহরে আসার উপায় নেই। দুই জায়গায় ট্রেনের লাইন ভেঙে ফেলে, সেখানে মালগাড়ি উঠতে সরি মালগাড়ি উল্টে ট্রেন চলাচল বন্ধ করে দেয়। চট্টগ্রাম ইংরেজ শাসন থেকে মুক্ত হয়। তারা ইংরেজ পুলিশ ঘাঁটিতে উঠতে থাকা পতাকা ইউনিয়ন জ্যাক পরিয়ে দেয়, সেখানে স্বাধীন ভারতের পতাকা ওড়ায়। এই কারণকেই এই কারণেই এইসব কাণ্ডকে সাংঘাতিক কাণ্ড বলা হয়েছে। চার দশমিক তিন থেকে এক সময়ে এটা ছিল আদিবাসী গ্রাম। আদিবাসী গ্রামটির নাম কি ছিল? শালগেড়িয়া। তার বর্তমান নাম কি? হাতিঘর। কেন সেই নাম দেওয়া হয়েছে? এক সময় গ্রামের মতিবাবুর পূর্বপুরুষেরা যখন মস্ত জমিদার ছিলেন তখন তাদের ছিল হাতি, আর হাতিশালাটা ছিল পাথরের। সেই কারণে হয়তো বাবুরা গাঁয়ের নাম হাতিঘর রেখেছিল। পাঁচের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক একে খুব শিক্ষা হয়েছে আমার, কার কিভাবে শিক্ষা হয়েছিল? ছোট্ট ফণিমনসা গাছটি সত্যিই খুব শিক্ষা পেয়েছিল। সে যতবার অন্যদের দেখে নিজের রূপ বদলানোর চেষ্টা করেছে ততবারই নানা রকম বিপদ পড়েছে। তার নিজের রূপে থাকাকালীন সে কোনো রকম সমস্যায় পড়েনি। ছোট গাছটি বুঝতে পেরেছে যে সবসময় নিজের রূপেই সন্তুষ্ট থাকা উচিত, অতি লোভ করতে গেলে নানা রকম সমস্যায় পড়তে হয়। পাঁচ দশমিক দুই দাগে প্রথমবার ফণিমনসা কেমন পাতা পেয়েছিল? প্রথমবারের আবেদনে ফণিমনসার গাছ জুড়ে ঝলমলে সোনার পাতা হয়েছিল। সেই পাতা পেয়ে তার কি বিপদ হয়েছিল? ডাকাত দল ফণিমনসা সোনার পাতা দেখতে পেয়ে ধনী হওয়ার লোভে নিমেষের মধ্যে সেই সব পাতা ছিঁড়ে পোটলায় বেঁধে নিয়ে চলে যায়।
ছয় দাগে নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও যে কোনো দুটি। ছয় দশমিক এক বচন কাকে বলে? এক বচন ও বহু বচনে একটি করে উদাহরণ দাও। যে রূপের সাহায্যে গণনাযোগ্য জীব বা জড়বস্তুর সংখ্যা এক না একের বেশি, অর্থাৎ সেই বিশেষ্য বা সর্বনাম পদের সংখ্যা বোঝায় তাকেই বলা হয় বচন। যেমন বই, ফুল, পাখি, আমি ইত্যাদি। আচ্ছা, এক বচনের উদাহরণ হলো বলটা, টেবিলটা, বইখানা, মেয়েটি। আর বহু বচনের উদাহরণ হলো বইগুলি, পাখিরা, আমরা, ফলগুলি ইত্যাদি। ছয় দশমিক দুই থেকে সকর্মক্রিয়া ও অকর্মক্রিয়ার উদাহরণ সহ একটি পার্থক্য লেখ। যে ক্রিয়ার কর্ম আছে তাকে সকর্মক্রিয়া বলে, আর যে ক্রিয়ার কর্ম কোনো কর্ম নেই তাকে অকর্মক্রিয়া বলে। উদাহরণ হিসেবে লিখবে আমি রুটি খাই, খাইটা হচ্ছে সকর্মক্রিয়া, আর ছেলেরা ভালো গাইছে, গাইছে হচ্ছে অকর্মক্রিয়া। ছয় দশমিক তিন থেকে সন্ধি বিচ্ছেদ করো। উচ্ছ্বাস, উদ যুক্ত শ্বাস। ছয় দশমিক তিন দশমিক দুই থেকে শান্ত, সম যুক্ত ত, শান্ত। সাতের দাগে নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও যে কোনো তিনটি। সাত দশমিক এক দাগে বিপরীত শব্দ লেখ। সাত দশমিক এক দশমিক একে দীর্ঘ, হ্রস্ব। সাত দশমিক এক দশমিক দুই অনুকূল, প্রতিকূল। সাত দশমিক এক দশমিক তিন নবীন, প্রবীণ। সাত দশমিক দুই বিশেষ্য বা বিশেষণ তা উল্লেখ করে পদ পরিবর্তন করো। বন থেকে বুনো, বিশ্বাস থেকে বিশ্বাসী, দুঃখ থেকে দুঃখী। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।